বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব দুর্যোধনের জন্ম সম্বন্ধে। মহাভারতের বর্ণনা অনুসারে ধৃতরাষ্ট্র গান্ধারীর জ্যেষ্ঠ পুত্র দুর্যোধনকে বলা হয় কলির অবতার। সেই দুর্যোধনের জন্ম হয় একটি অলৌকিক প্রক্রিয়ার মাধ্যমে। গান্ধার রাজ্যের রাজা সুবলের কন্যা গান্ধারী ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি মহাদেবের কাছে পুত্র সন্তানের আশীর্বাদ পেয়েছিলেন। প্রায় একই সঙ্গে পাণ্ডুপত্নী কুন্তী ও ধৃতরাষ্ট্রপত্নী গান্ধারী গর্ভবতী হয়েছিলেন। তারা দুইজনই ভগবানের কাছে কামনা করতেন যে আমার পুত্র যেন আগে জন্মায়, অর্থাৎ যার পুত্র আগে হবে তার পুত্র হস্তিনাপুরের রাজা হবে। পরম্পরা অনুসারে জ্যেষ্ঠ পুত্র রাজ সিংহাসনের অধিকারী, কিন্তু ধৃতরাষ্ট্র বিচিত্রবীর্যের জ্যেষ্ঠ পুত্র হওয়া সত্ত্বেও তাকে রাজ সিংহাসনে বসানো হয়নি। কারণ বিদুরের পরামর্শে শান্তনুপত্নী রাজমাতা সত্যবতী সিদ্ধান্ত নিয়েছিলেন। বিদুরের যুক্তি ছিল, শাস্ত্র নীতি জ্ঞান অনুযায়ী অন্ধ ব্যক্তি রাজসিংহাসনে অধিকারী হতে পারে না। বিচিত্রবীর্যের মৃত্যুর পর হস্তিনাপুরের রাজ সিংহাসন রিক্ত ছিল। তখন থেকে হস্তিনাপুরের রাজা হয়েছিলেন পাণ্ডু। মহারাজ পাণ্ডু কিছুদিনের জন্য বিশ্রাম নেওয়ার জন্য জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে হস্তিনাপুরের রাজ সিংহাসনের দায়িত্ব দিয়ে দুই পত্নী কুন্তী ও মাদ্রীকে নিয়ে বনে গিয়েছিলেন। সেই বনের মধ্যে পাণ্ডুর প্রধান স্ত্রী কুন্তী জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরের জন্ম দেন। মহারাজ পাণ্ডু সেই সংবাদ তৎক্ষণাৎ হস্তিনাপুরে পাঠিয়ে দেন। পাণ্ডুর পুত্র সন্তান হওয়ার সংবাদ পেয়ে নিজেকে ঠিক রাখতে না পেরে ধৃতরাষ্ট্র পত্নী গান্ধারী নিজের পুত্র সন্তান কুন্তী পুত্রের আগে না হওয়ার জন্যে দুঃখে ক্ষোভে হতাশ হয়ে নিজের গর্ভে মুগুর মেরে দেন। কারণ গান্ধারী জানতেন তার পুত্র রাজা হতে পারবে না। ফলে গান্ধারীর গর্ভ থেকে কোনো সন্তান না বেরিয়ে একটি মাংসপিণ্ড বের হয়। ধৃতরাষ্ট্র ঋষি ব্যাসকে প্রার্থনা করেছিলেন গান্ধারীর গর্ভ থেকে বের হওয়া মাংসপিণ্ড থেকে 100 পুত্র উৎপাদন করার জন্য। তখন ঋষি ব্যাস ওই মাংসের পিণ্ডটিকে 101 টুকরো করে মাখনের পাত্রে রেখে দিয়েছিলেন, যা থেকে 100 পুত্র ও এক কন্যার জন্ম হয়। একটি কন্যার কামনা গান্ধারী মনে মনে করেছিলেন। ঋষি ব্যাস গান্ধারীর মনের কথা জানতে পেরে 100 পুত্র ও এক কন্যার সৃষ্টি করেছিলেন। বন্ধুরা, অদ্ভুত ও অলৌকিকভাবে মহাভারতের যুদ্ধের খলনায়ক দুর্যোধনের 100 ভাই ও এক বোন দুঃশলার জন্ম হয়েছিল। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে যাওয়ার জন্যে। নমস্কার।